বিয়ের পর অনেক দিন পরে এই প্রথম আম্মুর সাথে ভোলাতে গিয়ে ঈদ করব। যেহেতু আম্মু ভোলাতে আছে তাই ভোলার উদ্দেশ্যেই রওনা দিচ্ছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আমি খাদিজা, আজকে চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আজকে যাচ্ছি ভোলার উদ্দেশ্যে। তো বাসা থেকে আপনাদের ভাইয়া আজকে আমাকে দিয়ে আসবে লঞ্চে করে। যেহেতু আপনাদের ভাইয়ার অফিস আছে আর বেশি দিন ছুটি পাবে না, তাই আপনাদের ভাইয়া আমাদের গ্রামে আমার সাথে এবার যাচ্ছে না। এবার আমি একাই যাচ্ছি গ্রামে, আম্মুর সাথে ঈদ করব তাই। আর আপনাদের ভাইয়া হয়তো এবার শরীয়তপুর যাবে। এইভাবেই দুজনে এবার দু জায়গায় ঈদ করব। আর যেহেতু আমি অনেক দিন হলো গ্রামে যাই না, আম্মুর সাথে ঈদ করা হয় না, তাই এবার ভাবলাম যে আম্মুর সাথে এটা করে আসি। তাই আপনাদের ভাইয়া আমাকে লঞ্চে দিতে আসলো, আর আমাকে দিয়ে আপনাদের ভাইয়া দেখলে গিয়েছে। আর লঞ্চ যেহেতু ছেড়ে দিয়েছে, আমি এখন নদীর মাঝখানে আছি। লঞ্চের সময়টা আসলে কাটতেই চায় না, বসে বসে আমি বোর হয়ে যাচ্ছিলাম। কিন্তু লঞ্চে আসলে সময় না কাটলেও লঞ্চে অনেক বিনোদন পাওয়া যায়। লঞ্চে কিছুক্ষণ পরপরই ঝালমুড়িওয়ালা মামারা আসছিল, বাদামওয়ালা মামারা আসছিল, বুটওয়ালা মামারা আসছিল। তো এরকম আরো কত শত খাবার নিয়ে আসছিল। ছোটবেলায় যখন লঞ্চে করে গ্রামের বাড়িতে যেতাম আম্মু আব্বুর সাথে ভাইয়াদের সাথে, তখন দেখতাম চিড়া নারকেল দিয়ে একটা খাবার পাওয়া যেত। তো সেটা পাওয়া গেলে আমি অবশ্যই খেতাম আবারও। ছোটবেলার সেই খাবারটা আমার অনেক বেশি পছন্দের ছিল, কিন্তু এখন আর লঞ্চে জার্নিতে সেই খাবারটা পাওয়াই যায় না। তো বলতে বলতে এখন আবার নকুনদানা নিয়ে এসেছে আরেক মামা। তো নকুনদানাও আমার অনেক বেশি পছন্দের। তো কোনটা রেখে কোনটা খাবো আসলে বুঝতে পারছিলাম না, না আমারও সময় হয়ে যাচ্ছিল। ভাইয়াকেও ফোন করে বলে দিয়েছি যে ঘাট করবে একটু পরেই। তো বড় ভাইয়া আমাকে নিতে চলেও আসছিল, রাস্তায় ছিল। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।